সবাই বলছে শীত চলে আসছে, আসলে কি শীত চলে আসছে? বইয়ের দিকে তাকিয়ে দেখুন, এখনও আমরা হেমন্তকালের ভিতরেই আছি, কারণ কার্তিক আর অগ্রহায়ণ এই দুই মাস মিলেই কিন্তু হেমন্তকাল, আর আমরা এখন অগ্রহায়ণ মাসের উপর দিয়েই যাচ্ছি।
আসছি।
আসসালামু আলাইকুম, welcome back to my another video. I hope সকল আপু ভাইরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সি
সকাল সকাল বারান্দায় চলে আসছি ব্রাশটা হাতে নিয়ে। তো ব্রাশ করতে করতে বাইরের প্রকৃতিটা উপভোগ করছি। চারপাশে কিছুটা কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে আর একদম নিস্তব্ধ, কারণ বাজে এখন মাত্র ছয়টা।
রুহির
আব্বু অফিসে চলে গেছে সাড়ে পাঁচটায়, আর তারপরে তাকে বিদায় দিয়ে আমি হচ্ছে রুহির স্কুল ড্রেসটা ছিল সেটা একটু আয়রন করে নিলাম। দেন ব্রাশ হাতে বারান্দায় চলে আসছি, আর এর ভিতরেও মেয়েটাকে উঠিয়ে দিয়েছি, ও শুয়ে থেকে রিভিশন দিচ্ছে। আসলে ওর আজকে থেকে এক্সাম শুরু হয়ে গেছে, আর ফার্স্ট এক্সামই হচ্ছে ইংলিশ, যেটা ওর কাছে অনেক বেশি প্যারা। তো সকাল সকাল যেহেতু পরীক্ষা হচ্ছে সাড়ে আটটায়, রিভিশন দেওয়ার মতো মাত্র অল্প সময় পাবে, যার কারণে আমি ওকে ছয়টার সময় ডেকে দিছি। আর ও উঠেই শুয়ে থেকে থেকে একদম আলসেমি চোখে পড়াটা রিভিশন দিচ্ছে।
মেয়ে আমার
যতই ছোট ক্লাসে পড়ুক না কেন, টেনশন কিন্তু মনে হয় যে এসএসসি পরীক্ষার মতোই, যে আমার মেয়ে বিসিএস বা এসএসসি এইচএসসি দিবে, এরকম একটা চিন্তা আমার গতকাল রাতে কাজ করছিল। যাই হোক, সকালটা হয়ে গেছে, এখন মেয়েটাকে পরীক্ষা দিতে পাঠাতে পারলেই আমার কিছুটা হলেও শান্তি হবে।
পরীক্ষার
আগে যত চিন্তা, কিন্তু দেখা যায় পরীক্ষা দিতে যাওয়ার পর আর কোনো চিন্তা থাকে না, কারণ পরীক্ষায় যা করবে আমি তো আর বাইরে বসে থেকে সেটা সংশোধন করতে পারবো না, এই জন্য তখন চিন্তাগুলো শেষ হয়ে যায়। আর মেয়েটার পরীক্ষার জন্যই মূলত এত সকাল সকাল, তা না হলে আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে আমি আরেকটা ঘুম দিতাম মিনিমাম এক ঘন্টা। যেহেতু মাইগ্রেনের ব্যথা, ঘুমটা পরিপূর্ণ না হলে মাথা ব্যথা শুরু করে, কি আর করা, মেয়ের মা যখন হয়েছে তখন এই কষ্টটুকু তো আমাকে করতেই হবে।
সরি
মেয়ের মা না, এখানে বলা যাবে সন্তানের মা, কারণ সন্তানের মা হলেই মা হলেই মায়েদের সন্তানদের জন্য একটু হলেও ত্যাগ স্বীকার, কষ্ট স্বীকার করতেই হয়, আর এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম হয়ে আসছে।
প্রতিদিনের
দিনের মতো আজও সকালের নাস্তায় থাকবে আমার হচ্ছে পরোটা আর চা। আর আমি যথারীতি আমার ফ্রোজেন করা পরোটাগুলো নামিয়ে নিয়েছি, আর সেগুলো ভেজে নিব এখন।
প্রতিদিনের
দিনের মতো আজও যথারীতি আমার সকালের নাস্তায় রুটি আর হচ্ছে চা। রুটি না পরোটা বলবো, কারণ রুটিটা শুধুমাত্র রুহির আব্বু পছন্দ করে, কিন্তু আমি আর আমার মেয়ে দুইজনেই যখন খাই তখন দেখা যায় বেশিরভাগ সময় পরোটাটাই করা হয়।
মহিষের
ঘি খেয়েছেন কখনো? আমরা কিন্তু সবসময় মহিষের ঘিটা রাখি শুধুমাত্র পরোটা ভাজার জন্য।
সত্যি কথা বলতে
আমার বাসায় সয়াবিন তেলে ভাজা পরোটা কেউই পছন্দ করে না, যার কারণে ঘি দিয়ে ভেজে দিতে হয়।
আর গরুর ঘিয়ের যে দাম রে বাবা, তাতে মহিষের ঘি অর্ধেক দামে পাওয়া যায়, আর এটাই আমার জন্য যথেষ্ট।
এই
ফ্রোজেন করা রুটিগুলো আমার যে কতটা উপকার করে কি বলবো। আমার বাসায় যেহেতু আমার মেয়েটা ছোট এখনও, ওর যখনই ক্ষুধা পায় দেখা যায় ও ভাত খেতে চায় না, তখন আমি ওকে এই ফ্রোজেন করা পরোটা বা রুটি ভেজে দেই। যে কোনো তরকারি, চা বা হচ্ছে সস দিয়ে ও চুপচাপ খেয়ে নেয়, বাইরের কোনো খাবারের তখন আর আবদার থাকে না।
আর এই
এইভাবে রুটি ফ্রোজেন করে রাখলে এই শীতের ছোটোবেলাতে আপনার কিন্তু অনেক বেশি উপকার হবে, কারণ সকালবেলা সব থেকে বড় ঝামেলা হচ্ছে নাস্তা বানানো, আর সেটা যদি রেডিই থাকে তাহলে আপনার কিন্তু কাজ অনেকাংশেই সহজ হয়ে যায়। আমি কি বলবো, আমার তো সকালবেলা নাস্তা বানানোর ঝামেলাই থাকে না, কাজ বলতে গেলে অর্ধেকই শেষ হয়ে যায় সকালেই আমার।
আর তারপর
পরে আমার রাতে যত থালা বাসন হয় বা ঘর বাড়ি যতটুকু এলোমেলো হয় আমি রাতেই গোছগাছ করে রাখি, যার কারণে সকালবেলা আমার খুব বেশি একটা প্যারা নিতে হয় না কাজের।
শীতের
এই ছোট দিনের বেলাতে দেখা যায় দিন শেষ হয়ে যায়, সময় চলে যায়, কিন্তু কাজটা শেষ হতে হয় যায় না।
এদিকে
কিন্তু আমার চাটাও বানানো হয়ে গেছে আর নাস্তাটাও এখন করে নিয়ে আমরা কিন্তু বের হয়ে গেছি মেয়েটাকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে। আসলে বাইরে বেরোলে ক্যামেরাটা অন করতে কেমন যেন একটু ইতস্তত বোধ করি, তারপরও মাঝে মধ্যে একটু লুকোচুরি করে ভিডিওটা অনই করে ফেলি।
মেয়েকে
পরীক্ষার রুমে বসিয়ে দিয়ে এই যে আমরা সবাই মাঠে বসে আছি, এখানে বৌদিরা আছে, ভাবিরা আছে, আবার মাঠে অনেকে রোদ পোয়াচ্ছে। কি আর করা, অপেক্ষা সবারই করতে হয়, টানা প্রায় দুই ঘন্টা অপেক্ষা করতে হবে। দেখা যায় ইংলিশ পরীক্ষা লেখা খুবই কম থাকে, তাড়াতাড়িও বের হয়ে আসে অনেক দিন। তো আজ কি হবে জানি না, যেহেতু প্রথম পরীক্ষা।
আর এদিকে
দেখছি তো কিছু কিছু বাচ্চারা অলরেডি বের হয়ে আসছে। আসলে ছোট ক্লাসের পরীক্ষাদের অনেক বেশি সুবিধা থাকে।
বাসায়
চলে আসছে মেয়েটাকে নিয়ে, সাড়ে দশটার আগেই ওর পরীক্ষা শেষ হয়ে গেছিলো দশটার দিকে, দেন বাসায় আসছে। আর বাসায় এসে যতই আমি হচ্ছে কোথাও বের হওয়ার আগে বাসাটা গোছগাছ করে বের হই না কেন, বাসায় আসার পরে সেটা আবার এলোমেলো হয়ে যায়, কেমন জানি করে আমি নিজেই বুঝতে পারি না। দেখা যায় আমি সব কিছু গোছগাছ করে যাচ্ছি, আবার এসে সেই পুনরায় সেই কাজগুলাই আমাকে করতে হয়। কি আর করা, করতে তো হবে কাজ যখন বাড়বে। তো আমি এক এক করে আমার ঘর বাড়ির সব কিছু আবারও গোছগাছ করে নিচ্ছি।
বিশেষ
বিশেষ করে আমার এই রুহিমনির পড়ার টেবিলটা যে দিনে যে কতবার আমি পরিষ্কার করি হিসাব নাই, কারণ তার যখন যা মন যাবে, কখনো এসে কেচি দিয়ে এসে কাগজ কেটে কিছু একটা বানাবে, আবার কখনো ড্রয়িং করবে, আবার কখনো আটা দিয়ে কাগজ দিয়ে কি বানাবে সে নিজেও জানে না। আর এইভাবে দিনে কতবার যে এলোমেলো করে তার শেষ নাই। আর এই যে টেবিলে একদম বইয়ের স্তূপ, খাতার স্তূপ জমে গেছে। এই পরীক্ষাটা শেষ হয়ে গেলে ইনশাল্লাহ সব কিছু আবার ক্লিয়ার হয়ে যাবে, আবার জানুয়ারি থেকে নতুন করে শুরু হবে সব। আমি আসলে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যতগুলা খাতা ব্যবহার করে বা যা কিছু ব্যবহার করে না কেন শেষ হয়ে গেলে সেটা আমি ফেলে দিই না, রেখে দেই।
কিছু।
কখন কোনটা কাজে লেগে যায় বলা তো আর যায় না। এই জন্য তো ডিসেম্বর মাস ফাইনাল পরীক্ষাটা যখন শেষ হয়ে যাবে তখন আবার সব কিছু দেখা যাবে।
যে ক্লিন করে ফেলবো, জানুয়ারি থেকে নতুন করে আবার জমানো শুরু করবে।
এখন আস্তে আস্তে
আমার ঘরের ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনই কাজগুলো করা হয়, আজকে যেহেতু একটু বাড়তি কাজ, মেয়ের স্কুলে যেয়ে বসে থাকা, তাই বলে কি এগুলো বন্ধ থাকবে? কখনোই না। আমাদের মেয়েদের কিন্তু একটা খুঁতখুঁতে স্বভাব আছে, ঘরের কোথাও ময়লা দেখলে আমরা কিন্তু স্থির হয়ে থাকতে পারি না, বিশেষ করে আমি তো থাকতেই পারি না, যত ব্যস্ততা থাকুক না কেন।
সব কাজ
কমপ্লিট করে দেন আমি গোসল করে ফেলছি। আপনারা তো সবাই জানেন শীতের দিনে আমি হচ্ছে রান্নার আগেই গোসলটা কমপ্লিট করি। তো গোসল করে আসতে না আসতে জোহরের আজান দিয়ে দিয়েছে, তো আমি নামাজটাও পড়ে নিচ্ছি। নামাজ পড়া শেষ করে সোজা চলে এসেছি রান্না করতে, কারণ এরপরে যদি আর দেরি হয়ে যায় তাহলে দেখা যাবে তিনটা ওভার হয়ে যাবে দুপুরের খাবার শেষ করতে করতে।
এদিক
যদিও আমি গোসলের আগে রান্নার সমস্ত কিছু রেডি করে মাছ ধুয়ে মাছে লবণ হলুদ মরিচ সব কিছু মাখিয়ে রেখে গেছি, এখন শুধু আমাকে চাপিয়ে দিতে হবে। জাস্ট আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে রান্নাটা হয়ে যাবে ইনশাল্লাহ।
আর আজকে আমি
মাছ ভুনা করব, সাথে পাতলা ডাল। যদিও আমি গোসলের আগেই ভাতটা রাইস কুকারে দিয়ে গেছিলাম আর ডালটা সেদ্ধ করে গেছিলাম, এসে ডালটা বাগার দিয়ে নিয়েছি। আর ইন্ডাকশানে আমি মাছও ভেজে নিয়েছি। আর গ্যাসের চুলাতে এই যে মশলা দিয়ে এখন ভালো মতো মশলাগুলো কষিয়ে নিব এক এক করে।
একদিকে
সবজি স্বাস্থ্যের জন্য ভালো, ভুনা তরকারি স্বাস্থ্যের জন্য ভালো না আমরা জানি, কিন্তু বর্তমানে সবজির যে পরিমাণে দাম বেড়েছে তাতে ভুনা তরকারি বা মাংস খাওয়াটাই সব থেকে বেটার মনে হয়। কারণ ব্রয়লার মুরগির কেজি দেখা যায় যে একশো আশি থেকে নব্বই টাকা, তো সেক্ষেত্রে একটা ব্রয়লার মুরগি আনলে আমাদের দুই তিন দিন ইজিলি চলে যায় যদি কিনা হিসাব করে রান্না করি সবজির কথা চিন্তা করে। তো সেক্ষেত্রে দেখা যায় যে সবজি এখন বাদ দিয়ে ভুনা বা মানে যে মুরগি জাতীয় তরকারিটাই বেশি খাওয়া হবে।
সময় যখন যেভাবে চালাবে সেভাবে আমাদের চলতে হবে, কারণ সময়ের কাছে আমরা সবাই ধরা বাঁধা।
মশলাটা কিন্তু আমার অলমোস্ট কষানো হয়ে গেছে, তারপরে আমি মাছ দিয়ে দিচ্ছি। আর একটা কথা আমি সবসময় বলি, যে কোনো ভুনা তরকারির ক্ষেত্রে মশলা কষানোটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ মশলাটা যদি ভালো মতো কষানো হয় তরকারির স্বাদটা অনেক বেশি ভালো হয়।
দুপুরে।
রান্না দিয়ে মূলত আমি আমার আজকের ভিডিওটা শেষ করব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।